As-salamu alaykum। আজকে ম্যাজিক ডিমের পুডিং শেয়ার করব। এটা এমন একটা পুডিং যেটা মুখে দিলে মিলিয়ে যাবে আর মনে হবে যেন এক টুকরো তুষার। দেখতে খুবই সুন্দর আর বানানো তো খুবই সহজ, মাত্র দুইটি উপকরণেই এটা বানানো যাবে। আশা করছি সবার কাছে আজকের রেসিপিটাও ভালো লাগবে। বরাবরের মতোই বলছি, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এই দুইটি উপাদান আমাদের বাসার সবারই কিন্তু থাকে। তো এর জন্য আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিম দুইটা আমার রুম টেম্পারেচারে ছিল। এখন ডিমের থেকে আমি কুসুমটা আলাদা করে নিব। একটু সাবধানে খুব ভালো করে আর কি আলাদা করতে হবে যাতে সাদা অংশটা না থাকে। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে সাদা যে অংশটা ছিল ডিমের সেই অংশটা আমি ফোমই এক বিট করে নিব। তো প্রথমে অনে দিয়ে তারপরে কিন্তু আমি এটা বিট করে নিয়েছি আস্তে আস্তে। বিট করতে করতে যখন একদম সাদা হয়ে যাবে, মানে একটু ফেনা ফেনা হতে থাকবে, সেই পর্যায়ে আমি কিন্তু এখানে চিনি অ্যাড করে দিব। আমি এখানে চার টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, তবে চিনিটা চেষ্টা করবেন দুই থেকে তিনবারে দেওয়ার জন্য। যখন একদম ফোমি হয়ে আসবে তখন এর ভিতরে আমি এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি, তবে এটা অপশনাল, আপনি এটা চাইলে বাদ দিতে পারেন। তো এটা আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে মানে এমন একটা পজিশন আসবে যখন এটা আপনি উল্টা করবেন, এই ফোমটা কিন্তু বাটি থেকে পড়বে না। তো ব্যাস দুই মিনিটের মতো বিট করলে এটা হয়ে যাবে। যে কুসুম দুইটা রেখেছিলাম সেই কুসুমের ভিতরে এক চামচ চিনি দিয়ে এটা ফেটিয়ে নিই। এখন চুলার উপরে একটা লোহার কড়াই বসিয়ে তার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়ে একটু তেল লাগিয়ে টিস্যু দিয়ে তারপর এটা মুছে নিয়েছি। ডিমের যে কুসুমটা ছিল সেটা আমি চার কোনা শেপ দিয়ে এখানে লাগিয়ে নিলাম। সেটাও একটু আস্তে আস্তে করে করতে হবে। আশা করছি এটা দেখে আপনারা সবাই হয়তোবা বুঝতে পেরেছেন। এভাবে করে মানে আমি চার কোনা শেপ দিয়ে এটা নিয়ে নিলাম। আর ডিমের কুসুমটা যখন একটু মানে আটকে গেছে কড়াইয়ের উপরে, তখন আমি সাদা ফোমটা দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, একদম লো। যদি এটা একটুখানি জাল বেড়ে যায় তাহলে কিন্তু এটা নিচটা পুড়ে যাবে, আর সেটা কিন্তু খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো এটা আমি চার কোনা মানে যে ফোমটা দিচ্ছি সেটাও আমি একটু চার কোনা শেপ দিয়ে তারপরে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি এটা রেখে দিয়েছি। পাঁচ সাত মিনিট পরে ঢাকনা তুলে এটা আমি একটা বাটিতে তুলে রাখছি। আর সেমভাবে আর একটাও আমি এভাবে করে নেব। সব জায়গা থেকে একটু তুলে তুলে নিতে হবে যাতে করে এটা আটকে না থাকে। তো কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আবারও তেল দিয়ে তারপর আবারও ডিমের কুসুমটা প্রথমে দিয়েছি, তারপর ডিমের সাদা অংশটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখেছি। আগে যেটা রেখেছিলাম সেটার উপরে এটা দিয়েছি, একটু সাবধানে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম। তা সাইড থেকে একটুখানি করে কেটে নিয়েছি যাতে একটু চারকোনা সমান দেখায়, একটু ভালো লাগে সেজন্য। ব্যাস তৈরি হয়ে গেল আমার ডিমের ম্যাজিক পুডিং। এটা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডাও খেতে পারবেন, আবার কিন্তু এমনিও বেশ দারুণ লাগে। মানে এক কথায় মুখে দিলেই আপনি বুঝতেই পারবেন আপনি কিছু খাচ্ছেন কিনা, একদম মিলিয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।